সো দেখো, বড় বড় ইউটিউবারেরা সবসময় বলে যে ভিডিওতে সঠিক পদ্ধতিতে ট্যাগ লাগাতে হবে, সঠিক পদ্ধতিতে SEO করতে হবে, তারপরেই তোমাদের ভিডিওগুলি সার্চ র্যাঙ্কে চলে আসবে। তো তোমরা কখনো না কখনো এই ট্রাইগুলি করেছো, তারপরেও তোমাদের ভিডিওগুলি সার্চ র্যাঙ্কিংয়ে আসতেছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না। আর যারা বলছে যে ভিডিওতে সঠিক পদ্ধতিতে ট্যাগ লাগাতে হবে, তাদের ভিডিওগুলি দেখো সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসতেছে। কেউ যদি তাদের ভিডিওগুলি সার্চ করে, সবারই প্রথমে তাদের ভিডিওগুলি চলে আসতেছে, তাদের ভিডিওতে ভিউজ আসতেছে। তার কারণ কি? তার কারণ শুধুমাত্র একটাই, যে তারা ফেমাস হচ্ছে, যাতে তোমরাও ফেমাস না হও, সেই কারণে তারা সঠিক ইনফরমেশন তোমাদেরকে দেয় না যে সঠিক পদ্ধতিতে মানে কিভাবে ট্যাগ লাগাতে হয়, কোন কোন ওয়েবসাইট থেকে ভাইরাল ভাইরাল ট্যাগ ভিডিওতে লাগাতে হয়, মানে কিভাবে ট্যাগ লাগাতে হয়, কিভাবে সঠিক পদ্ধতিতে ভিডিও SEO করতে হয়, সেই সঠিক ইনফরমেশন দেয় না। কারণ তাদের মনে একটা হিংসা হয় যাতে তোমরাও ফেমাস না হও। তো আমি চাই যাতে আমরা একই সঙ্গে এগিয়ে যেতে পারি। তো এই জন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ভিডিওতে সঠিক পদ্ধতিতে ট্যাগ কিভাবে লাগাতে হয়, সঠিক পদ্ধতিতে ভিডিও SEO কিভাবে করতে হয়, ভিডিওতে ইনিশিয়ালি বুস্ট কিভাবে নিয়ে আসতে হয়, সম্পূর্ণ প্রসেসটি তোমাদেরকে আমি দেখাবো। মানে বড় বড় ইউটিউবারেরা যেইভাবে কাজ করে সেই প্রসেস তোমাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, 100% গ্যারান্টি দিচ্ছি, যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে আগের তুলনায় তোমাদের ভিডিওতে বেশি বেশি করে ভিউজ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, তো দেখো তোমাদেরকে আমি আগে লাইভ প্রুফ দেখাই। দেখো তোমরা যদি ইউটিউব অ্যাপটি ওপেন করো, ওপেন করার পর এইখানে তোমরা যদি সার্চ করো যে ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করব, এইটি লিখে যদি সার্চ দিয়ে দাও তাহলে দেখবে যে সর্বপ্রথমেই আমার ভিডিও চলে আসতেছে। তোমরা যদি আবারও এখানে সার্চ করো যে ইউটিউব ব্যানার কিভাবে তৈরি করব, তাহলে দেখবে যে প্রায় সর্বপ্রথমেই আমারই ভিডিও চলে আসবে। দেখো এই যে সর্বপ্রথমেই আমারই ভিডিও চলে এসেছে 2 নাম্বারে, ঠিক আছে? তোমরা যদি আবারও এখানে সার্চ করো যে ওয়াইটি স্টুডিওর দুইটি সেটিংস বন্ধ করলে আসবে ভিউজ, বাড়বে সাবস্ক্রাইবার, লিখে যদি সার্চ করো, দেখো সর্বপ্রথমেই আমারই ভিডিও চলে এসেছে। তার কারণ কি? এই টপিকের ইউটিউবে অলরেডি হাজার হাজার ভিডিও আপলোড আছে, তো তার মধ্যে বেছে কুচে আমার ভিডিও কেন আসতেছে? মানুষ যদি এই নামগুলি সার্চ করে তাহলে সর্বপ্রথমেই আমারই ভিডিও চলে আসবে, আমার ভিডিওতে ক্লিক করবে তারা, ভিডিওতে ভিউজ আসবে। তো ভিডিওগুলি আসার কারণ হলো যে আমি ভিডিওতে সঠিক পদ্ধতিতে SEO করেছি, সঠিক পদ্ধতিতে ট্যাগ লাগিয়েছি। তো তোমরাও যদি তোমাদের ভিডিওগুলিতে সঠিক পদ্ধতিতে ট্যাগ লাগাতে পারো, SEO করতে পারো, তাহলে তোমাদের ভিডিওগুলিও সার্চ র্যাঙ্কে চলে আসবে, ঠিক আছে? তো কিভাবে ট্যাগ লাগাবে? তো এই জন্যে আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তোমাদের যে কোনো ক্যাটাগরির যে কোনো টপিকের ভিডিও হতে পারে। এক্সাম্পল তোমাদেরকে দেখানোর জন্যে আমি একটি ভিডিও আপলোড করেছি যে রুটি কিভাবে বানানো যায় বা রুটি কিভাবে বানাতে হয়।
এই ভিডিওতে আমি সঠিক পদ্ধতিতে ট্যাগ লাগাবো, সঠিক পদ্ধতিতে SEO করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি এসব কিছু শিখে যাও তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ কেউ আটকাতেই পারবে না, ভিউজের ঝড় উঠে যাবে। তো তার আগে তোমাদেরকে বুঝতে হবে যে আসলে ট্যাগ কাকে বলে। তুমি যেই টপিকের ভিডিও বানিয়েছো সেই ভিডিওটি মানুষ দেখতে চাইলে কি কি নাম সার্চ করতে পারে, সেই নামগুলিকে বলা হয় টাইটেল এবং ট্যাগ, ঠিক আছে? তো ট্যাগ কয় প্রকার হয়? ট্যাগ হলো তিন প্রকার হয়ে থাকে। এক নম্বর হলো শর্ট ট্যাগ, দুই নম্বর লং ট্যাগ, তিন নম্বর miss spelling tag. Short tag কাকে বলে? যেরকম দেখো, রুটি কিভাবে বানাতে হয়, রুটি কিভাবে বানাতে হয়, এইটা হলো শর্ট ট্যাগ। আর দুই নম্বর হলো লং ট্যাগ। লং ট্যাগ কাকে বলে? যে নরম রুটি কিভাবে বানাবো 2025, এইটাকে বলে লং ট্যাগ। আর মিস স্পেলিং ট্যাগ হলো দেখো, রুটি কিভাবে বানাবো, তো RU মানে লিখতে গিয়ে কেউ স্পেলিং ভুল করতে পারে। রুটি লিখতে গিয়ে কেউ লিখবে RUTI, আবার কেউ লিখবে ROTI। মানে তোমার টপিকটি মানুষ সার্চ করতে গিয়ে কি কি ওয়ার্ড ভুল করতে পারে সেটিকে বলা হয় মিস স্পেলিং ট্যাগ। তোমরা বুঝে গেছো? তো এইবার তোমাদেরকে দেখাই, দেখো তোমরা যে ভিডিওটি আপলোড করছো সেই ভিডিওর মানে প্রথমে টাইটেল লিখতে হবে। যেরকম আমি এইখানে তিনটি টাইটেল লিখেছি যে রুটি কিভাবে বানাতে হয়, তারপরে কমা দিয়েছি, তারপরে লিখেছি ইংরেজিতে রুটি কিভাবে বানাবেন, তারপরে কমা দিয়েছি, তিন নম্বরে লিখেছি নরম রুটি কিভাবে বানাবো 2025। মানুষ কিন্তু রুটির ভিডিও দেখতে চাইলে এগুলোই সার্চ করবে। তো বড় বড় ইউটিউবারেরা ভিডিও SEO করার জন্যে সর্বপ্রথমে তারা কি করে, টাইটেলটি এখান থেকে পুরোপুরি কপি করে নেয়। কপি করার পর তারা সরাসরি ডিসক্রিপশানে চলে যায়। ডিসক্রিপশানের প্রথমে সেই টাইটেলটি পেস্ট করে দেয়। তারপরে সেই টাইটেলটি আরও এক জায়গায় তারা লেখে, কোথায়? এই যে মোড়ে ক্লিক করে এই যে ট্যাগ, এই ট্যাগে তারা সেই টাইটেলগুলি পেস্ট করে, ঠিক আছে? যেহেতু টাইটেলে আমরা তিনটি টাইটেল লিখেছি, তো তারা কি করে এখান থেকে মানে এখান থেকে এক এক করে টাইটেলগুলি ক্যান্সেল করে দেয়। দেখো এখানে একটা টাইটেল তারা নিয়ে নিল, কমাতে ক্লিক করে, তারপরে আবারও টাইটেলটি পেস্ট করে, পেস্ট করার পর 2 নম্বর টাইটেলটি তারা এখান থেকে নিয়ে নেয়, 2 নম্বর টাইটেলটি নিয়ে নেয়, তারপরে আবারও তারা টাইটেলটি পেস্ট করে, পেস্ট করার পর সরাসরি তারা কি করে 3 নম্বর টাইটেলটি এখান থেকে নিয়ে নেয়, 3 নম্বর টাইটেলটি নিয়ে নেয়, ঠিক আছে? তো কি বুঝতে পারলে তোমরা টাইটেলটি যে ভিডিওর টাইটেলে লিখেছো সেই টাইটেলটি ডিসক্রিপশানে লিখলে, আবার সেই টাইটেলটি এখানে এক এক করে ট্যাগেও কিন্তু লিখলে, এতে কি তো তোমার ভিডিওটি 50% SEO করা কমপ্লিট হয়ে গেল। তো এইবার বড় বড় ইউটিউবাররা কি করে জানেন, তারা ট্যাগে তাদের যে চ্যানেলের নাম তারা অ্যাড করে, ঠিক আছে? এতে কি হয়, চ্যানেলের নামটি অনেকটা র্যাঙ্ক করে যদি তোমরা ভিডিওর ট্যাগে চ্যানেলের নাম লেখো।
তো এইবার দেখো, তোমরা যেহেতু ভিডিও রিলেটেড এখানে 1 2 3টি ট্যাগ লিখলে, এখানে আরও 5-6টি ভাইরাল ভাইরাল ট্যাগ লিখতে হবে, তবেই তো তোমাদের ভিডিওগুলি সার্চ র্যাঙ্কে যাবে, তবেই তো ভিডিওতে ভিউজ আসবে। তো বড় বড় ইউটিউবাররা কী করে জানেন? তারা সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নেয়। ওপেন করার পর নিচে দেখো এই যে ইউএতে তারা ক্লিক করে, তারপরে এই যে দেখো ইনকগনিটি মোড, এই ইনকগনিটি মোড ওয়ান করে নেয়, ক্লিক করে ওয়ান করে নেয়। তারপরে যেই ভিডিওটি আপলোড করছো, মানে যেই টপিকটি আপলোড করছো সেই টপিকের যে টাইটেল, সেই টাইটেলটি এখানে সার্চ দিয়ে দাও। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো রুটি কিভাবে বানাবো। রুটি কিভাবে বানাবো যেমনি তোমরা লিখবে, তোমার টাইটেলটি যেমনি লিখবে, automatic YouTube viral viral tag suggest করে দিবে। যেরকম দেখো এই যে রুটি কিভাবে বানাবো, নরম রুটি কিভাবে বানাবো, নন রুটি কিভাবে বানাবো, রুটি কিভাবে বানাবো, রুটি কিভাবে গোল বানাবো, মানে অটোমেটিক এখানে viral viral tag YouTube suggest করে দিচ্ছে। তোমরা কি করবে, এখান থেকে এইটা স্ক্রিনশট করে নাও আর এক এক করে দেখো আর এক এক করে সেই ট্যাগে গিয়ে লেখো, ঠিক আছে? আর একটা কাজ তারা কি করে, যেরকম এখানে আমি লিখেছি রুটি কিভাবে বানাবো, ডাইরেক্ট যদি আমি সার্চ দিয়ে দিই, সার্চ দেওয়ার পরে রুটি কিভাবে বানানো যায় এই টপিকের অনেকগুলি ভিডিও চলে আসবে। তো এইখান থেকে দেখবে যে কোন ভিডিওটি ভাইরাল রয়েছে, এরকম একটি ভিডিও তোমরা টার্গেট করবে। আর বড় বড় ইউটিউবারেরা কিন্তু এই কাজটিই করে। যেরকম দেখো এই যে ভিডিওটি, এই ভিডিওটিতে 12 লক্ষ প্লাস ভিউজ এসেছে, মানে এই ভিডিওটি ভাইরাল রয়েছে। তাহলে কি করতে হবে, এই ভাইরাল ভিডিওর যে 3 ডট, এই 3 ডটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই ভিডিওটি সিম্পলি শেয়ার করবে, শেয়ারে ক্লিক করবে, তারপরে সিম্পলি এই ভিডিওর লিঙ্কটি তোমরা জাস্ট কপি করে নিবে। কপি করার পর সরাসরি তোমরা প্লে স্টোরে যে অ্যাপ, সেই অ্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার পর এখান থেকে একটি অ্যাপ্লিকেশন তোমাদেরকে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ট্যাগ you. ট্যাগ you লিখে যেমনি সার্চ করবে, এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি তোমরা ইনস্টল করে নেবে। আমি ইনস্টল করেছি, সিম্পলি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর সাইনিং ফাইনিং করে নিবে। ওকে, সাইনিং ফাইনিং করার পর কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে একটা অপশান পেয়ে যাচ্ছ, দেখো গ্রেট ট্যাগ ফ্রম URL, এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর ভাইরাল ভিডিওর যে লিঙ্কটি কপি করলে সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবে। পেস্টে ক্লিক করবে। পেস্টে ক্লিক করার পর যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশন, একটি অ্যাড আসবে, অ্যাডটি স্কিপ করবে। কন্টিনিউতে ক্লিক করার পর দেখো যে এই ভিডিওতে যে ভাইরাল ভাইরাল ট্যাগগুলি লাগিয়েছে সেই ট্যাগগুলি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো তোমরা কি করবে, এই ট্যাগগুলি কপি করে তোমার ভিডিওতে ব্যবহার করবে। কীরকমভাবে, যেরকম দেখো এই যে ট্যাগটি কপি করলে, কপি করার পর তোমার ভিডিওতে চলে যাবে। আসার পর এই যে ট্যাগে পেস্ট করে দিবে। আবারও চলে আসবে, আসার পর আগের যে ট্যাগটি সেটি আনটিক করবে, পরের ট্যাগটি রাইট করে নেবে, মানে কপি করে নেবে। আবারও তোমার ভিডিওতে গিয়ে পেস্ট করে দিবে, ঠিক আছে? তো এইরকমভাবে পেস্ট করবে। তো এইরকমভাবে কিন্তু বড় বড় ইউটিউবারেরা ভাইরাল ভাইরাল ট্যাগ তারা কালেক্ট করে, ঠিক আছে? আরও একটি জায়গা আছে, সেটি হলো তোমরা সরাসরি কি করবে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইখানে তোমরা সার্চ করবে র্যাপিড ট্যাগ। তোমাদের সুবিধার ক্ষেত্রে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপরে তোমার ভিডিওর যে টপিক মানে টাইটেল, সেই টাইটেলটি এখানে সার্চ করবে। যেরকম আজকের ভিডিওর টাইটেলটি হলো যে রুটি কিভাবে বানাবো লিখে যদি সার্চ দিয়ে দাও, সার্চ দেওয়ার পরে এই ওয়েবসাইট তোমাদেরকে ভাইরাল ভাইরাল ট্যাগ দিয়ে দিবে যে রুটি কিভাবে বানাতে হয়। দেখো ভাইরাল ভাইরাল ট্যাগ কিন্তু দিয়ে দিয়েছে। যেই ট্যাগটি ভালো লাগবে না সেই ট্যাগটি ক্যান্সেল করার জন্যে এই গুণে ক্লিক করলে ক্যান্সেল হয়ে যাবে। তারপরে এই ট্যাগগুলি কপি করার জন্য দেখো এই যে কপি ট্যাগস, এখানে ক্লিক করলে সব ট্যাগগুলি কপি হয়ে যাবে। তো এইবার তোমাদেরকে কি করতে হবে, যেহেতু এই ট্যাগগুলি একবারে তো অ্যাড করা যাবে না, তোমরা কি করবে, সরাসরি আবারও ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ করবে YOUTUBE youtube.com, youtube.com লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে নিচে দেখো এখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগোটি দেখা যাচ্ছে। যদি তোমার ইউটিউব চ্যানেলের লোগো না থাকে তাহলে এখানে ক্লিক করে তোমার ইউটিউব চ্যানেল লোগোটি সিলেক্ট করে নিবে। তারপর উপরে দেখো এই যে থ্রি ডট, সিম্পলি থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখো ডেস্কটপ সাইট, এখানে রাইট দিয়ে দিবে, তাহলে তোমার মোবাইলের পেজটি কম্পিউটার এবং ল্যাপটপের মতো ওপেন হয়ে যাবে। তারপরে উপরে দেখো এইখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগোটি দেখা যাচ্ছে, সিম্পলি তোমার ইউটিউব চ্যানেলের লোগোর উপর ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে দেখো ভিউ your channel, এই যে ভিউ your channel, এই ভিউ your চ্যানেলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো এই যে কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে সেই সমস্ত ট্যাগগুলি পেস্ট করতে পারবে। কোথায় তোমাদেরকে দেখাচ্ছি, একটু জুম করি। জুম করার পর এইখানে দেখো এই যে ভিডিওর যে লোগো, এই ভিডিওতে ক্লিক করো। ক্লিক করার পর তুমি যে ভিডিওটি আপলোড করেছো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নাও। যেরকম এই যে রুটির ভিডিওটি আপলোড করেছো এইখানে ক্লিক করো। ক্লিক করার পর এই যে দেখো পেন্সিল আইকন, পেন্সিল আইকনে সিম্পলি ক্লিক করে দাও। পেন্সিল আইকনে ক্লিক করার পর সরাসরি নিচে চলে আসো। নিচে আসার পর এখানে দেখো এই যে শো মোড, এই শো মোডে ক্লিক করে দাও। শো মোডে ক্লিক করার পর নিচে চলে আসো, এইখানে দেখতে পাবে ট্যাগ। যেরকম দেখো এই যে ট্যাগ লাগানোর অপশান, তোমাদেরকে আমি একটু দেখাই জুম করে, ঠিক আছে? যেরকম দেখো এই যে ট্যাগ লাগানোর অপশন, এখানে আমরা আগে যে ট্যাগগুলি লাগিয়েছি সেগুলো রয়েছে। তো এইখানে কি করবে, এইখানে ক্লিক করে যে ট্যাগগুলি কপি করেছো র্যাপিড ট্যাগ থেকে সেইগুলো এখানে পেস্ট করে দিবে, এখানে পেস্ট করে দিবে। দেখো যে এক এক করে কিন্তু ট্যাগগুলি অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এখানে রেড কালার হয়েছে, কারণ হলো দেখো 5000-এর বেশি ওয়ার্ড কিন্তু হয়ে গেছে। তাহলে কি করতে হবে, এখান থেকে কয়েকটা ক্যান্সেল করে দিতে হবে। দেখো এখান থেকে যদি কয়েকটা ক্যান্সেল করে দেওয়া হয়, দেখো ঠিক হয়ে গেছে না। তো এইবার সরাসরি তোমরা কি করবে, এই যে দেখো সেভে ক্লিক করবে। তো এইরকমভাবে কিন্তু তোমরা ট্যাগ লাগাতে পারবে। বড় বড় ইউটিউবাররা এইরকমভাবেই কিন্তু ট্যাগ লাগায়, ঠিক আছে। যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে কিংবা টেলিগ্রামে এসে আমাকে SMS করবে, তোমাদের আমি হাতে ধরে বুঝিয়ে দেবো। তো দেখো এইরকমভাবে কাজ করলেই যে তোমার সব ভিডিওই সার্চ র্যাঙ্কে যাবে এমনটা কিন্তু না। নতুন চ্যানেলে সব ভিডিওই কিন্তু সার্চ র্যাঙ্কে যায় না। তোমরা যদি এইরকমভাবে কাজ করো তাহলে তোমার 10টি ভিডিওর মধ্যে দেখবে যে তোমার 1 থেকে 2টি ভিডিও সার্চ র্যাঙ্কে চলে যাবে, আর সেই 1 থেকে 2টি ভিডিওই তোমার ভিডিওতে ভিউস এনে দিবে, ওয়াচ টাইম কমপ্লিট করে দিবে, এমনকি মনিটাইজেশনও হয়ে যাবে। নতুন চ্যানেলে সব ভিডিওই র্যাঙ্কে যায় না, 1 থেকে 2টি ভিডিও র্যাঙ্কে যায়, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা প্রত্যেক ভিডিওই মানে এসইও করো, এরকমভাবে ট্যাগ লাগাও, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।